এ বাবা, তোমার গরম লাগে না? ছাতাটা মেলাও না গা।
দূর বাপু, আর কোস না, দূর পাগলা। এই ছাতার একখান কাহিনী আছে। সেই বিয়ের সময় তোর দাদা কত শখ করে ছাতাখান আমাকে দিছে, বুঝছিস?
হ্যাঁ,
আচ্ছা বাবা, বলেন তো আপনার বয়স কত?
এই কত আর হবে, এই সেদিন মিলিটারির ভয়ে মা আমাকে কোলে করে নিয়ে ভয়ে দৌড় দিল। কত আর, এই পঁয়তাল্লিশ
বাবা, যুদ্ধের বয়স হিসেবে তো আমারই চল্লিশ বছর হয়।
কি জানি হবার পারে।
পঁয়তাল্লিশ বছরের বাপ আর চল্লিশ বছরের বেটা, বাহ ভালোই।
এই মনোযোগ দিয়ে শোন,
হুম,
বলেন।
হাটত যায় ভালোভাবে মনোযোগ দিয়ে কাজ করবি, বুঝছি?
হ্যাঁ বেটা কও, ওই হাটত যায় কাজ করবা যায় না ওই পিরিত করবা যায়? আর এক শেপ করতে করতে আমার তিনটা চুল কাটা হয়।
আই রে মাথা কাটনি আলা রে, সেভ করা কি মরা গরুর চামড়া ছিল রে? এত সোজা। আমি যখন সেভ করি রে কাস্টমার বুঝতেই পারে না পিঁপড়ে হাঁটে যাচ্ছে না বসে ঘুম পাড়তেছে। সেভ করা কি এত সোজা? আর দেখিস না কাস্টমার হাটে আলে খেলে আমাকেই খোঁজে।
খুব শেপ করা পারিস। সেদিন বুধবার হাটত কমাম গাড়ি শেপ করবা লিয়ে কাস্টমার তোকে মারবা উঠিছিল। এত যত ভালো শেপ করতে পারিস তো লোকজন মারবা উঠলো কারে?
দেখছো বাবা, মায়ের মতো কি মিশা কথা বলে।
কে সেদিন তো বুধবার হাটত শেপ করবা লিয়ে গাল কাটে রক্ত বার করেছো।
কেউ যদি প্রমাণ দিতে পারে রে, এক ফুট রক্তের দাম এক লাখ টাকা করে দিব রে।
তাই চুপ থাক। এক লাখ টাকা দিবে, খুব যে এক লাখ টাকা দিতে চাচ্ছু, তোর বাপ সুদ্ধা চোদ্দ গোষ্ঠী সুদ্ধা বিক্রি করলে সোয়া আসার বেগুনের দাম হবে না রে।
মা এমনি তোমাকে কয় না, আসলেই তুমি বুড়া হয়ে গেছো।
হয়, আমি বুড়া হয়ে গেছি। এক কাজ করিস, আমি সীতায় উঠলে তোর মাকে একখান বিয়ে দিস, বিয়ে দিয়ে একখান জুয়ান বাপ নিয়ে আইস, বুঝছিস?
হ্যাঁ,
আর আমি বুড়ো হয়েছি বলে তো আজ আমাকে ওই হাটো যায় নাপিতের কাজ করা লাগে রে। এই বয়সে আমার ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে দিয়ে বসে থাকে খাওয়ার কথা। এখন চিল্লাস না, চল তাড়াতাড়ি, হাটো যাওয়া লাগবে। আই চলে তাড়াতাড়ি।
খুব শেপ করো, শেপ করো।
না, তুই খুব মাথা কাটনি আনালে।
হ্যাঁ।
এই চুপ থাক, রাত্রি মরে গরম করে।